ফের চালু 32টি বিমানবন্দর। ভারত পাক উত্তেজনার মধ্যেই 32টি বিমানবন্দর বন্ধ রাখা হয়েছিল। ভারত পাক উত্তেজনার আবহে বন্ধ ছিল এই বিমানবন্দরগুলি। চালু হচ্ছে বন্ধ থাকা 32 বিমানবন্দর। বন্ধ ছিল 32 অসামরিক উড়ান পরিষেবা। ফের চালু 32 বিমানবন্দর। চালু হচ্ছে বন্ধ থাকা 32 বিমানবন্দর। ভারত পাক উত্তেজনার আবহে বন্ধ ছিল এই বিমানবন্দরগুলি। 32টি অসামরিক উড়ান পরিষেবা বন্ধ ছিল। সংঘর্ষ বিরতির পরেই একটু একটু করে ছন্দে ফিরছে জম্মু ও কাশ্মীর। বিমানবন্দর খোলার পরেই পর্যটন ব্যবসায়ীদের মুখে হাসি। জম্মু কাশ্মীরে পর্যটন ব্যবস্থা ধীরে ধীরে ছন্দে ফিরছে। জম্মু, উরি, কুপওয়ারা, রাজৌরি সহ একাধিক সীমান্তবর্তী এলাকায় দোকানপাট খুলেছে। গতকাল রাত থেকেই তারা কিছুটা হলেও শান্তির বাতাবরণে ছিলেন। গত কয়েকদিন ধরেই যে পরিস্থিতি তৈরি হয়েছিল, 22শে এপ্রিল পেহেলগাঁওতে হামলার পর থেকেই আমরা দেখেছিলাম উত্তেজনার পরিস্থিতি তৈরি হয়েছিল, উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়েছিল সীমান্তবর্তী এলাকাগুলিতে। তবে গতকাল রাতে কোনো রকম গোলাগুলি বর্ষণ হয়নি। স্থানীয় বাসিন্দারা শান্তিতে রাত কাটাতে পেরেছেন। সংঘর্ষ বিরতির পরেই একটু একটু করে ছন্দে ফিরছে জম্মু ও কাশ্মীর। জম্মু, উরি, কুপওয়ারা, রাজৌরি সহ একাধিক সীমান্তবর্তী এলাকায় খুলেছে দোকানপাট। ঘরে ফিরতে শুরু করেছেন ঘর ছাড়ারা। ধীরে ধীরে আতঙ্ক কাটছে সীমান্ত পাড়ের বাসিন্দাদের। বিমানবন্দর খোলায় পর্যটন ব্যবসায়ীদের মুখে হাসি। জম্মু কাশ্মীরে পর্যটন ব্যবসা ধীরে ধীরে ছন্দে ফিরছে। যেভাবে আমরা দেখেছিলাম পেহেলগাঁওয়ের ঘটনার পরেই পর্যটকরা তারা একে একে হোটেল ছাড়তে শুরু করেছিলেন, তারা বাড়ি ফিরতে শুরু করেছিলেন, আর তাতেই মাথায় হাত পড়েছিল পর্যটন ব্যবসায়।